নাই, বাট আমি হচ্ছি ডক্টরের কাছে গেছিলাম চেক আপ করানোর জন্য। তখন হচ্ছে আমার ভিডিওটা হয়তো আপনারা দেখছেন আমার ভাইয়ের বোর্ড চ্যানেলে। তখন হচ্ছে তার মানে সে তার ভিডিওতে বলছে কিনা আমি সেটা কনফার্ম না, আমি কারণ দেখি নাই এই জন্য। তবে সেইখান থেকে আপনাদের আগ্রহটা একটু বেশি হয়ে গেছে, আপনারা জানতে চাইতেছিলেন। আর আমি ওরকম করে প্রস্তুত নই আপনাদেরকে শেয়ার করার, কারণ আমি অনেকদিন যাবতই অসুস্থতা বোধ করতেছি, বা আমি অসুস্থ যে সেটা মানে কাউকে বুঝতে দিই না যে আমি অসুস্থ হয়ে গেছি বা অসুস্থ। তো আমি বাড়িতেও আইসা থাকি মাঝে মাঝে আমাদের বাড়িতে, আবারও আমার নিজের সংসারও আমি থাকি। আর ঝামেলা প্রত্যেকটা সংসারেই হয়, তো সেরকম আমার জীবনেও ঘটে। তো আমি হয়তো আপনাদের কাছে শেয়ার করি দেখা মনে হয় যে আমার লাইফে এটা নিয়ে একটু বেশি প্রবলেম হয়, এটা আপনাদের কাছে মনে হয়, বাট এর চাইতেও বেশি প্রবলেম মানুষের জীবনে হয়, মানুষ সেটাকে নিয়েই বাঁচে। তো আমি ভিডিও করি বিধায় হচ্ছে হয়তো আপনাদের সাথে সেটা অনেক সময় শেয়ার করি, এই জন্য মনে করেন যে সব সময় মানে এরকম একটা প্রবলেমের মধ্যে থাকি, প্রবলেম নিয়ে থাকি, এটা নিয়ে ঝগড়াঝাটি করি। যাই হোক, প্রত্যেকটা সংসারে এরকম ঝগড়াঝাটি হবে, সমাধান হবে, এটাই স্বাভাবিক। তো আমারও সেম ওরকমই হয়, যখন হয় তখন মনে হয় যে দুনিয়াতে মানে সব কিছুই শেষ হয়ে গেল হয়তো, এরকম মনে হয়। আবার যখন ঠিক হয়ে যায় তখন মনে হয় যে মানে ছোটোখাটো একটা ঝড় বয়ে গেছে জীবনে, হয়তো সব কিছু সমাধান হয়ে গেছে, আর কখনো এরকম হইব না। বাট আবারও যে কখন কিভাবে অশান্তি চলে আসে সেটা বলা যায় না। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি। তো অনেক পার্সোনালি ব্যাপার নিয়েই কথা বলে ফেললাম, কারণ আপনাদের কিছু কথা এগুলো আইসা পড়ে। তো মেন কথা যেটা সেটা হচ্ছে আপনারা অনেকে আমার কাছে জানতে চাইছেন আমি প্রেগনেন্ট কিনা। অনেক আপুরা আমাকে মেসেঞ্জারেও নক করেন যে মানে ব্যাপারটা আসলে কি সেটা যেন ক্লিয়ার করে বলি আপনাদের। তা আলহামদুলিল্লাহ আমি দ্বিতীয়বারের মতো আবারও মা হতে যাচ্ছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমার বেবি এবং আমার জন্য। আমি এখন অনেকটাই সুস্থ, মানে কোনো প্রবলেম নাই আমার। এর আগে দেখছেন আমাকে, আমি হচ্ছি একটু শুকাই গেছিলাম, প্রচুর অসুস্থ হয়ে গেছি, কিন্তু সেটা হয়তো আমি
স্বামীর না? তারপর তানজিল তানজিল।
আমার অনেক
জি। হ্যাঁ। ও দেশে। হ্যাঁ হ্যাঁ, দেশে এসে। এদিকে এদিকে তো ভালো, রাস্তাঘাটে তো কোনো সমস্যা নেই। এদিকে রাস্তাঘাটে কোনো ধরনের কোনো নেই, বুঝতে পারছো? না না না, কোথাও কোনো নেই। হুম হুম হুম। সমস্যা নেই, এদিকে কোনো সমস্যা নেই।
অনেক না
দেশে হ্যাঁ, তুই ওই নারায়ণগঞ্জের রিক্সে না থেকে আমার দেশে এসে মনে হয় ভালো। বুঝতে পারছো? দেশে আসলে ঠিক মতো তোর ঘুমাইতে পারবি, ঠিক মতো খাইতে পারবি, নাইট টেনশন থাকবে না, ঝামেলা থাকবে না। তাইলে পোলা পানও নিয়ে আসতে পারবি কয়েকদিনের জন্য। ঠিক ওরা ওদের মতো করে বাঁচতে পারো, তোর সাথে না আসলেও সমস্যা নাই, ঠিক আছে। দেশে আসলে ভালো। না না না, তুই একা একা আসার দরকার নেই। মানে ওইরকম রাতে যে একা থাকবি, কেউ থাকবে না, ওরকম করার দরকার নেই। যেহেতু তোর এদিকে স্মুথলি গাড়ি ঘোড়া চলে, হ্যাঁ ঠিক আছে, যখন বাস ধরে মানুষ আসে ওই দিকে আসবে।
পারিনি এই জন্য। তো যাই হোক, দুর্ঘটনাবশত হয়ে গেছে। আমার ছেলেটা ছোট, আমি কখনোই চাইনি আমার ছেলেটা ছোট অবস্থায় আমি আবারও মানে কনসেপ্ট করি। তাতে হচ্ছে আমার ছেলের প্রবলেম হইতেছে এখন, ও হচ্ছে ঠিক করে খাইতে পারতেছে না, একটু প্রবলেমই। আমি হচ্ছে ওরে বেশিক্ষণ কোলে রাখতে পারি না। তারপর হচ্ছে আমার হচ্ছে পেটের মধ্যে প্রচুর পরিমাণ ব্যথা করে। আমি হচ্ছে এই ব্যথার জন্যই কয়েকদিন আগে হচ্ছে চেক আপ করাইতে গেছি। তো চেক আপ করে হচ্ছে মানে আমার এই হয়তো ব্যথাটা, বাট আমার বেবির কোনো সমস্যা নেই, এমনিতে সব কিছু ঠিকঠাক আছে।
আমি দাবে ঘুমাই।
কিন্তু আমার হচ্ছে পেটের মধ্যে প্রচুর পরিমাণ ব্যথা, যার জন্য হচ্ছে আমি বেশিক্ষণ বসে থাকতে পারি না, কাজকর্ম করতে পারি না, কোনো কিছুই না, এজন্য একটু প্রবলেম হয়।
দাদি
তো সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর
কি কইবেন দিশা
কি বলবো আপনাদের, আপনারা জানতে চাইছেন অনেক দিন হয়েছে, অনেক দিন বলতে আমি যখন গত সপ্তাহে আসছিলাম, তো গত সপ্তাহে আসছি এরকমই আমার প্রচুর পরিমাণ ব্যথা ছিল।
কি কও? কাঁচা আদা ফ্রিজ আছে দাও।
তো তখন হচ্ছে আইসে আমি ডক্টরের কাছে গেছিলাম চেক আপ করানোর জন্য। আর আমি যে এখন আমাদের বাড়িতে আছি সেটাও হচ্ছে ডক্টরের কাছে চেক আপের জন্যই আসছি, কারণ আমি সারাদিন যেমন তেমন যায় আমার, কিন্তু রাতের বেলা হচ্ছে আমি একটু ঘুমাতে পারি না, আমার অনেক কষ্ট হয়। এজন্য হচ্ছে আমার হাজব্যান্ড বললো যে ডক্টরের কাছে যাওয়াই ভালো, কারণ এরকম অবস্থায় এরকম হলে হচ্ছে দেখা যায় পরে যদি কোনো প্রবলেম হয় তখন মানে কি করব সেটা বুঝতে আমাদের বোঝা এত সহজ না যে আমরা চাইলেই বুঝতে পারবো, সেটা ডক্টরই ভালো বলতে পারে।
ফ্রিজে যাইবা তুমি।
তো সে আমাকে সাথে নিয়ে আসছে সকালে। আর ওই দিন এসে হচ্ছে আমি ডক্টর পাইনি, কারণ এই ধরনের ডক্টর সবসময় পাওয়া যায় না যে সবসময় আসলেই পাওয়া যাবে এরকম কোনো না, তারা হচ্ছে সপ্তাহে একদিন এরকম থাকে। তো এই জন্য হচ্ছে ওই দিন আমি ডক্টর দেখাইতে পারিনি। পরে হচ্ছে অন্য ডক্টরের সাথে কথা বলা হয়েছে যে দেখানো যাবে কিনা। আসলে ডক্টর হচ্ছে ওরকম করে ওষুধ দেওয়ার কোনো কথা বলে না, তারা বলে যে এই ব্যাপারে হচ্ছে ওষুধ না খাওয়াটাই বেটার। কিছু মানে কিছু জিনিস আছে যেগুলো মেনটেন করে চলতে হবে, ওগুলো মেনটেন করে চললে যদি দেখা যায় যে হ্যাঁ ঠিক হয়ে গেছে ব্যথাটা তখন হচ্ছে ভালো, আর যদি না হয় তখন হচ্ছে মানে মেডিসিন নেওয়ার একটা ব্যাপারে যাওয়া যায়। তো এই জন্য আমি একটু অসুস্থ থেকেই বাড়িতে আসছি। আর আমি সারাক্ষণ আমার ছেলেকে নিয়ে কাজকর্ম করি, আর পরে হচ্ছে আরও বেশি ব্যথা হয়। যার আমার ছেলে হচ্ছে সারাক্ষণ মানে ও রাতের বেলা ঘুমালেও আমার বুকের উপর ঘুমায়, মানে ওর ঘুমটা হচ্ছে আমার বুকের উপরেই। যদি নামাই, যখন ওরে নামাই দিই তখন হচ্ছে কান্নাকাটি করে ঘুম থেকে উঠা যায়, মানে ওর আর ঘুম হয় না, এরকম একটা অবস্থা। তো মানে এতদিন তো যতটুকু পারছি পারছি, কিন্তু এখন আর সম্ভব হয় না, মানে আমার খুব কষ্ট হয় এজন্য। তো আমি যখন রাতে ঘুমাই ওর বাবার কাছে যদি দেই তো ও হচ্ছে যায় না ওর বাবার কাছে, মানে কান্নাকাটি করে আরো বেশি পরিমাণ। কি করব, আমিও একজন মা, এজন্য কষ্ট করতে হয় ওর জন্য, কষ্ট করে ওরে মানে ঘুমে রাখতে হয়। ও হচ্ছে আমার পেটের উপরে মাথা দিয়া ঘুমায়, আবার উঠা ঘুমায়, মানে ওর ঘুমটাই হচ্ছে আমার উপরে, ও বিছানায় শোয় না। এই জন্য আমার একটু বেশি প্রবলেম হয়ে যায়, যার জন্য আমি আবারও আসছি চেক আপের জন্য। তো আপনারা অনেকেই অনেক কিছু মনে করে ফেলতেছেন, বাড়িতে মেহমান, আমি বাবার বাড়িতে চলে আসছি, এইটা সেটা হ্যান ত্যান। আর হচ্ছে মিলাদের কথা আমি সেই অনেক দিন আগের থেকে শুনতেছি, প্রায় 10-12 দিন হয়েছে মিলাদ পড়াবে মিলাদ পড়াবে। তো মিলাদ পড়ানো হয় নাই, আর আমাকে ওরকম করে বলে নাই যে মিলাদ পড়াবে, আমি যেন মানে এই ব্যাপারে কোনো কিছু আলোচনা করা হয় নাই, ওরকম করে ভাবছি হয়তো আরও কিছুদিন পরে হয়তো মিলাদ হবে। তো হুট করেই হচ্ছে সকালবেলা ফোন দেওয়া হয়েছে। আমি তো সারাদিন মানে সারা রাত ব্যথায় কান্নাকাটি করছি, সকালেও উঠতে পারতেছিলাম না ব্যথায়। আমি যেদিন সকালবেলা আসছি বাড়িতে সেই দিনও সারাদিন মানে সারা রাত ব্যথায় কান্নাকাটি করছি, আর সকালে উঠতে পারি নাই কেন। পরে হচ্ছে শুয়েই আসছিলাম, পরে বললো যে মানে রাতের বেলাই বলছে যে সকালে ডাক্তারের কাছে নিয়ে যাবে। তো সকালে রান্না বান্না করা হয় নাই, সকালে হচ্ছে ডক্টর বসে হচ্ছে খুব ভোর থেকে হচ্ছে 8টা 8:30টার মতো এরকম থাকে, তারপর হচ্ছে যে যার কাজে চলে যায়, এই জন্য খুব ভোরে ভোরেই চলে আসছিলাম। আর ডক্টর দেখানো হয় নাই, কারণ যেই ডক্টর দেখাবো সে ছিল না। অনেক কথা বললাম, কথায় কাজে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আপনারা যেটা জানতে চাইছেন সেটা আপনাদের জানাই দিছি। বাজে কথা নাই বা বলি, বাজে কথা নাই বা বলি, কারণ বাজে কথা বইলা আপনাদেরও হয়তো খারাপ লাগবে, আর আমাকেও চারটা বাজে কথা বলবেন আবারও।
আবারও জানাইলেন।
তো এগুলো শুনতে চাই না এই সময়। আপনারা সবাই দোয়া করবেন আমার আর আমার বেবির জন্য, আর আমার ছেলেটার জন্য দোয়া করবেন। মানে আমার ছেলেটার অবস্থা খুবই খারাপ হয়ে যেতেছে, একেবারে অনেক শুকায় গেছে, তেমন খাওয়া দাওয়া করতে পারে না, আর অনেক কান্নাকাটি করে, এখন একটু অন্য টাইপের হয়ে গেছে। তো আপনারা জানতে চাইছেন আমি প্রেগনেন্ট কিনা, সেটা আপনাদের ক্লিয়ার করে দিলাম। আশা করতেছি আপনাদের কথাটা জানতে পারছেন। তো একদিন না একদিন জানতে পারবেনই, এজন্য ভাবলাম যে বলেই দিই, সেটাই ভালো। আর অনেক দিনও হয়ে গেছে, সেটা কত দিনের আপনাদের পরের ভিডিওতে অবশ্যই জানাবো, এখন নাই বা জানাই, যতটুকু জানতে চাইলেন ততটুকুই জানাইলাম। তা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, একদম একদম সকালে যদি বাইরে আসে এটাও হয়। ওই গাড়ি নিয়ে আসোস, ঠিক আছে,
সব রোগীর শেষ। হুম।
এটাও খারাপ হয় না।
আপনার রিপোর্ট এগুলো?
যদি গাড়ি নিয়ে আসোস তাহলে তুই অগ নিয়ে আসতে তখন কেস কাটা। এখন ওই কেস কাটা। তখন একটা হুজুগ ছিল, ঠিক আছে, তখন তো শরীরের মধ্যে মনের অন্যরকম একটা ই ছিল, ঠিক আছে, আবেগ ছিল, ক্ষোভ ছিল, এই ছিল। এখন ওই জিনিসটা একটু প্রশমিত হয়ে গেছে না, ওইরকম মবের মধ্যে পড়ে যখন একজনকে রুগী অসুবিধা বোঝা যাবে হয় না, ঠিক আছে, একটা ক্ষোভ থাকে। আর যদি ওরকম যদি না।
5 মাস শেষ।
হুম।